ويل لكل همزة لمزة.
দুর্ভোগ রয়েছে এমন প্রত্যেকটি ব্যক্তির জন্য যে সামনে পিছনে মানুষের নিন্দা করে।
الذي جمع مالا وعدده.
যে কারি কারি অর্থ জমা করে এবং যথাযথভাবে তা গুনে রাখে।
يحسب أن ماله أخلده.
সে মনে করে তার এই অর্থ তাকে এই দুনিয়ায় স্থায়ী করে রাখবে।
كلا لينبذن في الحطمة.
বরং নির্ঘাত অল্পদিনের মধ্যেই সে চূর্ণ বিচূর্ণকারী আগুনে নিক্ষিপ্ত হবে।
وما أدراك ما الحطمة.
তুমি কি জানো চূর্ণ বিচূর্ণকারী আগুন কেমন?
نار الله الموقدة.
এ হচ্ছে সম্পদ লোভীদের জন্য আল্লাহ তাআলার এক প্রজ্বলিত আগুন।
التي تطلع على الأفئدة.
যা এত মারাত্মক যা মানুষের হৃদয় পর্যন্ত পচে গলে যাবে।